গত চার দশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের উত্তরণের পথে সবচেয়ে বড় ভূমিকা শ্রমনির্ভর ম্যানুফ্যাকচারিং খাত, যেখানে সবচেয়ে এগিয়ে তৈরি পোশাক শিল্প। আন্তর্জাতিক মানদণ্ড ইউএসজিবিসি অনুযায়ী দেশে পরিবেশ বান্ধব সবুজ কারখানার সংখ্যা দুশো পনেরোটি, যার মধ্যে বিশ্বের শীর্ষ একশোটি কারখানার পঞ্চান্নটি বাংলাদেশে। পরিবেশের ভারসাম্য বজায় রাখার পাশাপাশি প্রতিযোগিতায় টিকতে এই সার্টিফিকেট গুরুত্বপূর্ণ। প্রায় সাত কোটি শ্রমিকের দেশে স্বীকৃত কারখানার সংখ্যা আটাশ হাজারের বেশি, যেখানে কর্মরত প্রায় বিয়াল্লিশ লাখ শ্রমিক। এসব শ্রমিকের নিরাপদ কর্মপরিবেশ ও নিরাপত্তা নিশ্চিতে যত পরিকল্পনা নেওয়া হয়েছে তার মধ্যে সবুজ কারখানা প্রকল্পটি এগিয়েছে বেশ। আন্তর্জাতিক মানদণ্ডে না হলেও সবুজ কারখানার স্বীকৃতিস্বরূপ দেশের উনত্রিশটি প্রতিষ্ঠানকে দেয়া হলো পরিবেশ বান্ধব সম্মাননা। তৈরি পোশাক, টাইলস অ্যান্ড সিরামিক খাত, চামড়া, ফার্মাসিউটিক্যালস থেকে ইলেকট্রনিক্স পণ্য প্রস্তুতকারক প্রতিষ্ঠান আছে। কর্মক্ষেত্রে পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা সংক্রান্ত বিধিবিধান পালনকে সংস্কৃতি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সম্মাননা দেয়া হয়েছে, যা আরও এগিয়ে নিতে চান উদ্যোক্তারা। এছাড়া অন্যদেরকেও এগিয়ে আসার আহ্বান তাদের।
ইউজুয়ালি যখন কোনো কাজের স্বীকৃতি পাওয়া যায় সে কাজ মানুষ উৎসাহিত হয়। তা আমরা সঙ্গত কারণেই উৎসাহিত হবো, এই কাজে আরও বেশি ফোকাস করবো, আরও বেশি কীভাবে ডেভেলপ করা যায় সে প্রচেষ্টা অব্যাহত থাকবে।
এখন তো আমরা দেখতে পাচ্ছি যে অনেক এনভায়রনমেন্টের উপরে চাপ পড়ছে, যে কারণে গ্লোবাল ওয়ার্মিং অনেক হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্তমান যে আবহাওয়া, এটাতেই আমরা ইম্প্যাক্টটা দেখতে পাচ্ছি।
আমরা আশা করি যে আমাদের শ্রমিক এবং মালিক পক্ষের মাধ্যমে আমরা সুন্দর কর্ম পরিবেশ তো তৈরি করা আছে এবং এইটাকে সাস্টেনেবল একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাগুলো আমরা ফুলফিল করব।
শ্রমিক বান্ধব শিল্প কারখানা গড়ে তোলার জন্য উদ্যোক্তাদের প্রতি আহ্বান জাতীয় সংসদের স্পিকারের। আর নিরাপদ কর্মপরিবেশ ও শ্রমিকের সুস্থতা নিশ্চিত করলে দেশে বিনিয়োগ বাড়বে বলে আশা তার।
শ্রমিকের সুস্থতা এবং ভালো কর্মপরিবেশ প্রাপ্তি মালিক শ্রমিকদের মিলেমিশে কাজ করতে হবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় সকলের জন্য নিরাপদ ও শোভন কর্ম পরিবেশ নিশ্চিত করে আমরা জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলব।
পেশাগত স্বাস্থ্য এবং সেফটি নিশ্চিতকরণে এবং শোভন পরিবেশ নিশ্চিতকরণে সেটা কিন্তু সকলের ইন্টারেস্টেই নেওয়া হচ্ছে, কারণ এর মধ্য দিয়ে আপনার শিল্প প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে, শ্রমিকদের কর্মক্ষমতা বৃদ্ধি, তাদের সুস্বাস্থ্য অনেক বেশি বিনিয়োগের সুযোগ করে দেবে। কাজেই এটাও একটা বিশেষ ধরনের বিনিয়োগ হিসেবেই আপনাকে ধরে নিতে হবে।
গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড নীতিমালা দু হাজার বিশের আওতায় বারোটি খাতের মোট উনত্রিশটি কারখানা বা প্রতিষ্ঠানকে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, যেখানে তৈরি পোশাক খাত পেয়েছে চোদ্দটি।
দিবাযত্ন।